Chakma youth cultural ফোরামের উদ্যোগে শনিবার আগরতলার বেনুবন বুদ্ধ বিহারে সংবর্ধনা দেওয়া হয় চাকমা সমাজের প্রথম পদ্মশ্রী পুরস্কার প্রাপক স্মৃতিরেখা চাকমাকে। আজ চাকমা জাতির জন্য একটি খুবই ঐতিহাসিক ও স্মরণীয় অধ্যায়। সম্প্রতি বস্ত্রবয়ন শিল্পে অনবদ্য কৃতিত্ব রাখার জন্য চাকমা জাতির গৌরব স্মৃতিরেখা চাকমাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গত বৃহস্পতিবার নয়াদিল্লিতে তাকে নাগরিক সম্মাননা প্রদান করেন রাষ্ট্রপতি। আজই দিল্লি থেকে আগরতলায় আসেন পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমা। আগরতলা বিমানবন্দর থেকে শোভাযাত্রা সহকারে তাকে বুদ্ধ মন্দিরে নিয়ে আসা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমা, বেনুবন বুদ্ধ বিহারের ভারপ্রাপ্ত অধ্যক্ষ খেমাচারা ভ্রান্তে, বিশিষ্ট সাংবাদিক স্রোত রঞ্জন খীসা, বিশিষ্ট লেখক গৌতম লাল চাকমা, বিশিষ্ট শিক্ষাবিদ যোগমায়া চাকমা, TS officer Amitabh Chakma. উল্লেখ্য, চাকমা জনজাতিদের মধ্যে একজন দক্ষ বস্ত্রবয়ন শিল্পী স্মৃতিরেখা চাকমা। ত্রিপুরার ঐতিহ্যপূর্ণ বস্ত্রশিল্পের কারিগর হওয়ার পাশাপাশি টেক্সটাইলস ক্ষেত্রের আধুনিক ঐতিহ্যবাহী ডিজাইনারও তিনি। স্মৃতিরেখা চাকমার জন্ম 1964 সালের 20 সেপ্টেম্বর। কিশোর বয়স থেকেই তিনি চাকমাদের প্রথাগত কোমর তাঁত দিয়ে বয়ন শুরু করেন। পরবর্তীতে খুব কম বয়সে এই ক্ষেত্রে দক্ষ হয়ে ওঠেন তিনি। পরিবেশ বান্ধব সামগ্রী দিয়ে সুতির সুতোকে রাঙানোর কাজ বিশেষ দক্ষতা দেখিয়েছেন স্মৃতিরেখা চাকমা। ইতিমধ্যে তার এই কাজের স্বীকৃতিস্বরূপ দেশের বিভিন্ন প্রান্ত, এমনকি বিদেশেও বিভিন্ন মন্দির ও জাদুঘরে স্থান পেয়েছে। গত দুই দশকের বেশি সময় ধরে এই ঐতিহ্যবাহী ও মর্যাদাপূর্ণ সৃষ্টির প্রদর্শনের জন্য ত্রিপুরা, দিল্লি, কর্ণাটক, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও আসামের বিভিন্ন সেমিনার, কর্মশালা, প্রদর্শনী, প্রশিক্ষণ ইত্যাদিতে অংশগ্রহণ করেছেন তিনি। এই বিষয়ে মানুষকে অবহিত করতে ইতিমধ্যে দেশের বাইরেও তিনি আলোচনা সভা ও কর্মশালায় ভারতের প্রতিনিধি হয়ে যোগদান করেছেন তিনি। 2009 সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় এবং 2014 সালে মায়ানমারের ইয়াঙ্গুনে আন্তর্জাতিক কর্মশালায় অংশগ্রহণ করেছেন তিনি। গ্রামীণ এলাকায় মহিলাদের শিক্ষা ও আর্থিক উন্নতির লক্ষ্যে ইউজেইয়া যোধা বা উন্নত সমাজ নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা পরিচালনা করেন শ্রীমতী চাকমা। এর পাশাপাশি জাতীয় স্তরের বিভিন্ন সংবাদ মাধ্যম পদ্মশ্রী স্মৃতিরেখা চাকমার স্মৃতিকে সংরক্ষণ করে রাখার জন্য একাধিক ডকুমেন্টারি তৈরি করেছেন, যা চাকমা জাতিকে গর্বিত করে তুলছে। Bureau report, News Tripura 24.
এখানে যদি বিস্তারিত বলেন।
আজকে অ্যাকচুয়ালি ফার্স্টে আমি অমিতাভ চাকমা, আমি CYCF এর প্রেসিডেন্ট। তো এখানে আমরা আজকে একটা উদ্যোগ নিয়েছি, সেটা হলো আমাদের যে পদ্মশ্রী অ্যাওয়ার্ডি শ্রীমতী স্মৃতিরেখা চাকমা, আমাদের চাকমার মধ্যে মানে ফার্স্ট টাইম, তো সেটা তো আমাদের গর্ব। তো শুধু আমাদের না, ত্রিপুরারও একটা গর্ব। তো সেটার জন্য আমরা একটু একত্রিত হয়েছি। প্লাস আমরা যেটা মানে just paying a tribute, মানে ট্রিবিউটের মতো, জাস্ট আমরা মানে we are paying a homage. আমাদের যে ভালোবাসা আছে, আমাদের যে ইউনিটি আছে, সেটা আমরা একটু মানে এক্সপ্রেস করছি এখানে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছে। আর আমাদের এখানে ধর্মগুরু ভান্তে আছে, ভান্তে মানে অনেক ইন্টারন্যাশনাল ওনার মানে বিভিন্ন ইয়ে আছে।
আপনাদের সমাজের মধ্যে আজকে এরকম একজন মহিলা পদ্মশ্রী পেয়েছে, কিরকম লাগছে সার্বিক দিক থেকে?
সেটা তো কিভাবে এক্সপ্রেস করবো? সেটা মানে we are overjoyed. আমাদের যে আনন্দটা আমরা কিভাবে মানে মুখে বলা যাচ্ছে না, ডেফিনেটলি আমরা অনেক খুশি, অনেক খুশি।
মধুপুর পশ্চিম বাজার মা সন্ধ্যা হার্ডওয়ার্সের পূর্ব পাশে একটি রেডিমেড দোকান ভিটি অতি সত্বর বিক্রি করা হবে। যারা আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন এই নম্বরে। মোবাইল নম্বর রয়েছে 8416052028 অথবা 9436936278।